আধার কার্ডের বিষয়ে ইলেকশন কমিশনের তরফ থেকে প্রথমেই বলা হয়েছিল, ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে শুধুমাত্র আধার কার্ড একটা নথি হিসেবে গৃহীত হবে না। কেন? কারণ ইলেকশন কমিশন বলছে এটা অনেক আগে থেকেই পরিষ্কার করা হয়েছে এবং পরিষ্কার হয়ে রয়েছে যে আধার কার্ড আপনার একটি পরিচয়পত্র, কোনো নাগরিকত্বের প্রমাণ নয়, নাগরিকত্বের প্রামাণ্য নথি নয়। তাই শুধুমাত্র আধার কার্ড দেখালেই আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে, বিষয়টা সেরকম হবে না। এর সপক্ষে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আদালতে বলা হয়েছিল, ECI referred to Section 9 of the Aadhaar Act 2016, which explicitly provides that possession of an Aadhaar number does not confer citizenship. তাহলে আধার কি কোনো কাজেই আসবে না? না, বিষয়টা তা নয়। ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল যে কোনো ব্যক্তি তার অন্যান্য নথিপত্রের সঙ্গে যদি আধার কার্ডটাকে জমা দিতে চান, তাহলে অবশ্যই তার আবেদনটা আরো জোরদার হবে। অর্থাৎ অন্য ডকুমেন্টের সঙ্গে একজন ব্যক্তি আধার কার্ড জমা দিতে পারেন, সেক্ষেত্রে সেটা অবশ্যই কনসিডার করা হবে এবং তার আবেদনটা অবশ্যই করে আরো জোরদার হবে। কিন্তু শুধুমাত্র একটা আধার কার্ড দিলেই আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে সেটা নয়।